বেলা গড়িয়ে সন্ধে হলেও তৃণমূল নেতা সত্যেন চৌধুরী খুনে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে লোকসভা নির্বাচনের আগে প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতির হত্যাকাণ্ডে দিনভর বহরমপুরে চড়েছে রাজনীতির পারদ। যদিও এটি রাজনৈতিক হত্যা নাকি তার ব্যবসায়িক শত্রুতার জেরেই খুন, তা নিয়ে ধন্দ এখনও কাটেনি। তবে তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারের পর্যবেক্ষণ, নির্বাচন আসলেই বহরমপুরে খুনের ঘটনা ঘটে। তিনি বলেন, এর পিছনের রহস্যটা কি তা তদন্ত করে দেখুক পুলিশ।
আমার ব্যক্তিগত রাজনৈতিক বলুন, পারিবারিক বলুন, একটা দীর্ঘ নব্বইয়ের দশক থেকে আশির শেষ থেকেই একটা সম্পর্ক আমার সাথে। কদিন আগেও আমাকে ফোন করে শুভকামনা জানিয়েছে, আমার চেয়ে আমার মায়ের খবর বেশি নিয়েছে। তাই শোনা মাত্রই স্তম্ভিত আর কি। অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক ঘটনা। যারাই করে থাকুক, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিশ্চিতভাবে চাইব, সহযোগিতা করব, দোষীরা ধরা পড়ুক এবং শাস্তি পাক। যে যখনই ভোট আসে তখনই তার আগেই এই বহরমপুর বা কিছু জায়গায় কখনো সিপিএম খুন হয়েছে, কখনো আরএসপি খুন হয়েছে। এই রহস্যটা কোথায়? এই রহস্যটা উদ্ঘাটন করা হোক, দোষীদের শাস্তির সাথে।